সম্মানিত সকল ছাত্রছাত্রী ও অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি Mohammad Jasimuddin, JS vocational and BM college, Jatrabari, Shanirakhra, Dhaka. তো আজকের বিষয়টা হচ্ছে আমাদের নবম ভোকেশনাল পরীক্ষা 2024 সেশনের পরীক্ষা আজকে যেহেতু 15 তারিখ 12 মাস 2024 প্রথম সাবজেক্ট শেষ হয়েছে। তো আমাদের রেগুলার স্টুডেন্ট তারা যারা এই বছর নবমে রেজিস্ট্রেশন করে পরীক্ষা দিয়েছে তারা হচ্ছে আমাদের রেগুলার স্টুডেন্ট। আর যারা গত বছর এক্সাম দিয়ে 23-এ এক্সাম দিয়ে 24-এ আছে, 25-এর মার্চ এপ্রিল মাসের 10 তারিখে এসসি পরীক্ষা দিবে, তারা তাদের এক সাবজেক্ট, দুই সাবজেক্ট বা তিন সাবজেক্ট অ্যাপ আছে, তাদেরকে ইরেগুলার বলা হয়। বা যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের নবম শ্রেণীতে এক সাবজেক্ট, দুই সাবজেক্ট, কারো তিন সাবজেক্ট অ্যাপ আছে। আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য, বা সারা বাংলাদেশে যারা ভিডিওটা দেখবেন আপনাদের জন্য, যারা বিভিন্ন স্কুলে আছেন কারিগরি শিক্ষা শাখার, সারা বাংলাদেশে যে কোনো প্রতিষ্ঠানে যাদের এক সাবজেক্ট দুই সাবজেক্ট খারাপ হয়েছে তাদের রুটিন সম্পর্কে আলোচনা করব, তাদের প্যাটার্ন সম্পর্কে আলোচনা করব, তাদের কোশ্চেনটা কিভাবে আসবে এগুলো সম্পর্কে আলোচনা করব। শুধু এটা 2024 সালের জন্য না, আগামী যত বছর পৃথিবী থাকবে, কারিগরি শিক্ষা বোর্ড যত বছর থাকবে অত বছরের জন্য যত ছাত্রছাত্রী দেখবে বাংলাদেশের আমার এই ভিডিওটা, তাদের প্রত্যেকের প্রযোজ্য। যারা এক সাবজেক্ট দুই সাবজেক্ট অ্যাপ আছে, ইরেগুলার স্টুডেন্ট বা 2 বছর আগেও যারা অ্যাপ আছে, নবমে এক সাবজেক্ট অ্যাপ আছে, দেখা গেছে যে এসএসসির দশম শ্রেণীর অল সাবজেক্ট পাস আছে, দেখা গেছে নবমের ওই এক সাবজেক্ট অ্যাপের জন্য তারা একাদশে ভর্তি হতে পারে না। তো এটা সলিউশনটা আজকে করে দেব। তো আমি প্রথমে আলোচনা করতেছি আমার একটা স্টুডেন্ট মঞ্জুরুল ইসলাম, ও হচ্ছে জুবায়ের, ও আরও কয়েকজন স্টুডেন্ট আছে আমার যারা এবছর এসএসসি দিবে 2025-এ। আরও আছে আবদুল্লাহ আল আশরাফ, এরপরে হচ্ছে যে সাদিউর পাশ করছে, অন্যান্য আরও অনেকগুলো সাবজেক্ট আছে, স্টুডেন্ট আছে যারা এক সাবজেক্ট দুই সাবজেক্ট ফেল গেল। যেমন মঞ্জুরুল ইসলাম, তার অ্যাপ আসছে 5 সাবজেক্টে অ্যাপ আসছে, তার অ্যাপ আসছে 5টা সাবজেক্ট। এখন যদি আমি দেখি তার সাবজেক্টগুলো কবে হতে পারে, জেনারেলের রেগুলার যেসব স্টুডেন্ট এবছর পরীক্ষা দিতেছে 2024 সালে, তাদের রুটিনের সাথে একসাথেই কিন্তু ইরেগুলার ছাত্রদের রুটিন পাবলিশ করছে গভর্নমেন্ট। তো আমরা যদি দেখি যারা বাংলায় অ্যাপ আসছে তারা আজকে বাংলা সাবজেক্ট দিয়েছে, যারা ইংরেজি আছে অ্যাপ তাদের আগামী 16 তারিখ, তো অফ ডে 17 তারিখ ইংরেজি পরীক্ষা। যারা সারা বাংলাদেশ স্টুডেন্ট ফেল আছে বিগত বছরগুলোর, তারা আগামী মঙ্গলবারে তাদের গণিত বিজ্ঞান পরীক্ষাটা হচ্ছে ইংরেজি। তো আমরা যদি দেখি পরবর্তী সাবজেক্টটা হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রি। যদিও পদার্থ রসায়ন সাবজেক্টটা আমাদের 2024 সালে নাই, সেহেতু 2024 সালে নবম শ্রেণীর পদার্থ রসায়ন যে সাবজেক্টটা হবে রুটিন দেওয়া আছে পদার্থ হচ্ছে 30 তারিখ সোমবার, আর হচ্ছে রসায়ন হচ্ছে 26 তারিখ বৃহস্পতিবার। 26 তারিখ বৃহস্পতিবার হচ্ছে রসায়ন, আর পদার্থ হচ্ছে 30 তারিখ। এই দুইটা বলার কারণটা হচ্ছে এটা কিন্তু রেগুলার স্টুডেন্টের সাথে মিলবে না। আর যেমন আজকে যাদের বাংলা সাবজেক্টটা গেল তাদের কিন্তু রেগুলার স্টুডেন্টের কোশ্চেন একরকম আসছে, ইরেগুলারদের কোশ্চেন অন্যরকম আসছে। তো এবছর যারা গণিত পরীক্ষা দিবে, যারা 2023-এ অ্যাপ আছে তাদের ক্ষেত্রে হচ্ছে 2023-এর যে সাবজেক্টটা অ্যাপ, যারা 24-এ রেগুলার পরীক্ষা দিবে দুইজনের কোশ্চেন কিন্তু এক হবে না। আবারও বলতেছি, যারা বিগত বছরে গণিত পরীক্ষা দিয়ে অ্যাপ আছে আর 2024-এর পরীক্ষা দিবে গণিত, তাদের দুইটা কোশ্চেন কিন্তু এক হবে না। যারা অ্যাপ আছে তাদের কোশ্চেনটা সরকারিভাবে গভর্নমেন্ট কেন্দ্রে অন্য আরেকটা কোশ্চেন দিবে বিগত বছরের। তো তোমরা ওরকমভাবে প্রিপারেশন নিয়ে তোমাদের কেন্দ্রে যেতে হবে। সেম পদার্থ রসায়ন বর্তমানে নেই 2024-এ। বিগত বছরের যে বই ছিল, নবমের সাজেশনগুলো ছিল, ওগুলো থেকে তোমরা সলভ করে তোমাদের কেন্দ্রে যেতে হবে, বা তোমাদের স্কুল, বিভিন্ন স্কুল শাখার যে স্যাররা দায়িত্বে আছে ওদের সাথে যোগাযোগ করবা। এবার আসো আমাদের যারা ইসলাম শিক্ষা আছো বা অন্যান্য যে কোনো সাবজেক্ট আছো, তোমাদের ওই সাবজেক্টগুলো বর্তমানের সাথে মিলবে না। তোমরা কোশ্চেনগুলো, প্যাটার্নগুলো তোমাদের পার্শ্ববর্তী যে প্রতিষ্ঠানগুলো আছে শিক্ষকদের সাথে যোগাযোগ করো। আর আমার যারা ছাত্র বা ছাত্রী আছো তোমাদেরকেও বলতেছি, যারা ইরেগুলার এক সাবজেক্ট দুই সাবজেক্ট ফেল আছে, আমি তোমাদের সাবজেক্টগুলো বলে দিয়েছি কবে কবে এক্সামগুলো, বাকিটা আমাদের ক্যাম্পাসে ম্যাডামদের সাথে যোগাযোগ করতে পারো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। এবার আসো আমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা, যারা প্র্যাকটিক্যাল এক সাবজেক্ট দুই সাবজেক্ট ফেল আছে তাদের আগামী 2 তারিখ হচ্ছে হাদিস ও প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলো সম্পর্কে আমরা জানিয়ে দেব কেন্দ্রে। যারা প্র্যাকটিক্যাল খাতা জমা দেওয়া নয় তোমরা অবশ্যই জমা দিবা স্ব স্ব প্রতিষ্ঠানে। তো আজকের সাবজেক্টটা ছিল আমাদের ইরেগুলার স্টুডেন্টদের কিভাবে পরীক্ষাগুলো হবে এবং তাদের প্যাটার্নগুলো কি, এটা নিয়ে। আর একটা জিনিস হচ্ছে যে তোমাদের যারা নতুন নবম শ্রেণীর যারা পরীক্ষা দিতেছ, যা আগামীকালকের একটা ভিডিও নিয়ে আসবো, এটা হচ্ছে যারা ইংরেজি কোশ্চেনের অ্যান্সারগুলো দিতে পারে না তাদেরকে আমি অ্যান্সারগুলোর সলিউশন দিয়ে দেব, মানে কিভাবে দিবে, এক নং পৌর জায়গায় অ্যান্সার টু the question নং 1, অ্যান্সার টু the question নং 2 এবং সামারিটা কিভাবে লিখতে হবে, এই ভিডিওটা করে আমি অবশ্যই আগামীকালকে দিব, তোমরা সবাই ওটা দেখবা। আর যাদের বৃত্ত ভরাটে প্রবলেম হয়েছে আজকে, তোমরা তো এর বা সাইনের প্রবলেম হয়েছে, তোমরা কেন্দ্রে শিক্ষকদের সাথে যোগাযোগ করবা পরবর্তী এক্সামে। তোমরা মনের মধ্যে রাখবা না যে স্যাররা কিছু বলবে, স্যাররা যদি তোমাকে অবশ্যই যদি বকাচকাও দেওয়া, এটা তোমাদের জন্য ভালোর জন্য, নতুবা তোমরা কিন্তু ওই সাবজেক্টটা ফেল আসবে। বৃত্ত ভরাটে ওএমআর শিটের বা তোমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এগুলোতে যদি কেউ ভুল করে থাকো। তো ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।